আজ শুক্রবার পয়লা শ্রাবণ দু হাজার পঁচিশ সালের আঠেরোই জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে একশো আটবার জপ করুন। আজ কিন্তু শ্রাবণ মাসের এক তারিখ, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাস শ্রাবণ মাস। কেন? কারণ আমি বারবার বলি যে বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন, যার ফলস্বরূপ এই শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস, নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। এবং অবশ্যই এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার আপনারা পালন করুন, সোমবারের ব্রত পালন করুন। আজ শুক্রবার হলেও শিবলিঙ্গের অভিষেক করান। আজ শিবজির নাম জপ ধ্যান আরাধনার মাধ্যমে নিজেকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। আর যদি পারেন তাহলে লক্ষ্মী দেবীর পাঁচালিও কিন্তু আপনারা পড়তে পারেন সন্ধেবেলার সময়। বিশেষ করে যারা মহিলা আছেন, লক্ষ্মীর ঘটের সামনে বসে হোয়াইট অ্যান্ড রেড কালারের কম্বিনেশনের ড্রেস পরে স্নান আদি সেরে নিরামিষ খেয়ে অবশ্যই আপনারা কিন্তু লক্ষ্মীর পাঁচালি একবার পাঠ করতে পারেন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। রেগুলার বডি স্প্রে ইউজ করতে যেন ভুলবেন না, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু আপনি আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধ শক্তিকে মিলিত করে এগিয়ে যাবেন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। শুধু ধৈর্য ধরে এগিয়ে যান। কথায় আছে ধৈর্যে বসতে লক্ষ্মী, অর্থাৎ তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। আর যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। প্রাকৃতিক সৌন্দর্য দেখে আজ আপনারা স্তম্ভিত হয়ে যাবেন। আজ আপনারা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা একে অপরের চোখে চোখ রেখে আজ হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। সমস্যায় পড়লে দ্রুত সিদ্ধান্ত বা আচরণ করার ক্ষমতার কারণে স্বীকৃতিলব্ধ কিন্তু আজ আপনারা হতেই পারেন। সিনিয়রদেরকে বা বয়োজ্যেষ্ঠদেরকে সহজভাবে যেন নেবেন না। গৃহের কর্ম আজ আপনাদের ক্ষেত্রে ক্লান্তিকর এবং মানসিক দুশ্চিন্তার কারণ হতে পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।